আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা Fiverr সম্পর্কে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে Fiverr কাজ পাওয়ার বেসিক বেসিক কিছু নিয়ম আছে, যে আমরা যারা নতুন যারা নতুন যারা Fiverr প্রবেশ করি তাদের কোন কোন দিকগুলো বিবেচনা করলে আমাদের Fiverr সহজেই আমরা কাজ পাবো। আশা করি পুরো ভিডিওটি যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে আপনার জন্য Fiverrটা অনেক ইজি হয়ে যাবে। তাহলে চলুন যে Fiverr কাজ পাওয়ার বেসিক কিছু নিয়ম আছে, ঠিক আছে? ফার্স্ট ওয়ে আমাদেরকে জানতে হবে যে Fiverrটা আসলে কিভাবে কাজ করে। সর্বপ্রথম জানতে হবে আমাদেরকে Fiverr কীভাবে কাজ করে, ঠিক আছে? সো কাজ করার যে টেকনিকগুলো হচ্ছে যে যখন আপনি Fiverr আপনি প্রবেশ করবেন বা আপনি যখন Fiverr কাজ করবেন, সো যখন আপনি একটা অ্যাজ এ Fiverr account যখন আপনি ওপেন করবেন তখন অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটা স্কিল আপনাকে কি করতে হবে, ডেভেলপ করতে হবে। সাপোজ ধরেন যে এখানে আমি গত ক্লাসে বলেছিলাম বা ভিডিওতে বলেছিলাম যে সঠিক নিশ নির্বাচন না করলে কাজ পাওয়া কঠিন। আচ্ছা, নিশ জিনিসটা কি, ঠিক আছে? সঠিক নিশ, সাপোজ ধরলাম যখন আমরা Fiverr আসলাম, যে Fiverr আমাদের নিচের দিকে আসলে অনেক ক্যাটাগরি আমরা পাবো, যে যেমন গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে, ভিডিও এডিটিং, মিউজিক, ঠিক আছে, ডাটা এন্ট্রি। সো এইগুলো প্রত্যেকটা এক একটা ক্যাটাগরি। এখন এই ক্যাটাগরির মধ্যে আমাদের আলাদা আলাদা নিশ আছে, ঠিক আছে? সাপোজ আমরা এখানে গ্রাফিক্স ডিজাইনের মধ্যে যখন আমরা প্রবেশ করব, করার পর দেখেন মোস্ট পপুলার গ্রাফিক্স ডিজাইন। এখন এই গ্রাফিক্স ডিজাইনের মধ্যে এখানে মিনিমালিস্ট লোগো ডিজাইন একটা নিশ, ইলাস্ট্রেশন একটা নিশ, ঠিক আছে, ওয়েব ডিজাইন একটা নিশ। তারপর যদি আরো আমরা এখানে এক্সচেঞ্জ করি তাহলে দেখেন এখান থেকে ইমেজ এডিটিং, তারপর টি শার্ট অ্যান্ড মার্চেন্ডাইজ। এখন এই টি শার্ট অ্যান্ড মার্চেন্ডাইজের মধ্যে যদি আমরা প্রবেশ করি, এর মধ্যে দেখবো যে অনেক ক্যাটাগরির নিশ আছে, ঠিক আছে, অনেক ক্যাটাগরির নিশ আছে। তাহলে আমি যদি টি শার্ট ডিজাইনের মধ্যে থেকে আমরা যদি শুধু জাস্ট এখানে যেমন দেখেন টাইপোগ্রাফি টি শার্ট ডিজাইন, ঠিক আছে, এটা একটা নির্দিষ্ট একটা নিশ, আপনি এই নিশে কাজ করতে পারেন। তারপর দেখা যাচ্ছে যে আপনি হান্টিং টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করতে পারেন, ফিশিং টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনি ভিন্টেজ টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। তারপর আরো আদারওয়াইজ অনেক ধরনের নিশ আছে। সো এই নিশের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু Fiverr কাজ করতে পারেন। কারণ একটা নিশ যখন সিলেক্টেড থাকে তখন Fiverrটা বুঝতে পারে আপনার এই প্রোফাইলটি আসলে কোন নিশের উপরে বা কোন ক্যাটাগরির উপরে আপনি সার্ভিস দিচ্ছেন। কারণ এখানে দেখেন Fiverr অলরেডি কিন্তু হিউজ পরিমাণ কি আছে, ইউজার আছে Fiverr। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু অনেক গুলুন মানে ইউজার এখানে যারা সার্ভিস প্রদান করে, দেখা যাচ্ছে লক্ষ লক্ষ সার্ভিস এখানে Fiverr প্রদান করা হচ্ছে। এখানে Fiverrটা কাজ করে এইভাবে, যখন আপনি নিশটা সিলেক্টেড করবেন তখন নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী আপনার গিগটি সবার আগে সার্চ অপশানে চলে আসবে। সাপোজ আমরা এখানে সার্চ অপশানে যদি আমরা সার্চ করি, যে সাপোজ ধরলাম যে hunt T I N G hunting T S H I R T T shirt D S I G N design, আমি এখান থেকে হান্টিং টি শার্ট ডিজাইন লিখে সার্চ করলাম। হান্টিং টি শার্ট ডিজাইন মানে যারা শিকার করে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে দেখেন যখন আমি হান্টিং লিখলাম তখন দেখেন এই রিলেটেড ডিজাইনগুলো কিন্তু আমার কাছে বেশি শো হচ্ছে। এখানে দেখেন এই যে দেখেন অ্যাডভেঞ্চার, হাইকিং, মাউন্টিং, ঠিক আছে, এই নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে টি শার্টগুলো কিন্তু আমার কাছে শো করছে। যদি আমি এখান থেকে লিখি যে typo G R A P H Y typography T S H I R T T shirt, আমি যখন টাইপোগ্রাফি টি শার্ট লিখে সার্চ করব তখন দেখেন শুধু টাইপোগ্রাফি রিলেটেড টি শার্টগুলো কিন্তু আমার কাছে শো করবে। যাদের এখানে টাইপোগ্রাফি লেটারিং লেখা আছে তাদেরগুলো শো করবে। তার মানে কি, Fiverr কাজটি হচ্ছে যে আপনি যখন নির্দিষ্ট একটা নিশ অনুযায়ী কাজ করবেন, সার্চ অপশনে আপনার ওই নিশটি শো করবে। তাহলে আমাদেরকে Fiverr কাজ করার জন্য সর্বপ্রথম কোনটা সিলেক্ট করতে হবে, নিশ, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার, Fiverr প্রথম কাজ পাওয়ার মূল চাবিটা হচ্ছে গিগ সিও, ঠিক আছে। এই গিগ এসইও গুলো কিভাবে করতে হয়, ঠিক আছে, গিগটা কি জিনিস, ঠিক আছে। যারা নতুন তারা তো আমরা আসলে অনেক কিছুই বুঝি না, সিম্পল সিম্পল জিনিসগুলো আমাদের কাছে অনেক কঠিন মনে হয়, কিন্তু যদি বুঝিয়ে বলা হয় জিনিসগুলো কিন্তু খুবই ইজি হয়ে যায়। এখন দেখেন গিগ সিওটা কি, যখন আপনি Fiverr কোনো কিছু সার্চ করবেন, যেমন আমি এখান থেকে টাইপোগ্রাফি টি শার্ট লেখার পর যখন আমি সার্চ করলাম তখন দেখেন আমার কাছে কিছু টি শার্ট শো করছে। যেমন এখানে দেখেন I will typography T shirt, graphics T shirt and merchandise design. যখন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখেন অলরেডি চারশো পঁচাত্তরটা রিভিউ আছে এই গিগে, এবং এটা হচ্ছে সেই গিগ। তাহলে এই যে এই গিগ, এই গিগটাকে সুন্দরভাবে সাজানো, কোথায় কি টাইটেল দিতে হবে, কোথায় কি ব্যবহার করতে হবে, ঠিক আছে, কি টেক্সট ইউজ করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে গিগ সিও, ঠিক আছে। কোথায় কিওয়ার্ড ব্যবহার করতে হবে, কিভাবে করলে গিগটি প্রফেশনাল মোডে আসবে, এটাই হচ্ছে আমাদের গিগ সিও, ঠিক আছে। তিনি দেখেন সুন্দর করে তার গিগগুলোকে সাজিয়ে রাখছেন। আচ্ছা, এগুলো কিভাবে করতে হয় আমরা এ টু জেড দেখবো ইনশাল্লাহ, ডে বাই ডে আমরা দেখবো এগুলো। আচ্ছা, তারপরে আমরা নেক্সটে আসি।
যে সিও টাইটেল কেমন হওয়া উচিত, ঠিক আছে? আমরা যখন আমরা গিগটা তৈরি করব তখন এখানে টাইটেলটা খুব গুরুত্বপূর্ণ। একটা গিগের দেখেন প্রত্যেকটা গিগের একটা করে টাইটেল আছে। দেখেন I will do typography T shirt graphics and T shirt and merchandise design. তারপরে দেখেন ইনি একটা টাইটেল দিয়েছেন I will design custom hand lettering and typography for T shirt. তারপরে দেখেন প্রত্যেকটা গিগের I will do custom typography T shirt graphics T shirt design. তার মানে কি আপনার প্রত্যেকটা গিগের একটা টাইটেল থাকে, ঠিক আছে? টাইটেল কিভাবে লিখতে হয়, কিভাবে করতে হয় আমরা ফুল ডিটেলস দেখবো ইনশাআল্লাহ। দেন আমরা পরবর্তী যে অপশনটা আমাদের আছে সেটা হচ্ছে সঠিক কিওয়ার্ড রিসার্চ। এখানে একটা গিগের কিওয়ার্ডটা কি? কিওয়ার্ডটা হচ্ছে যখন আমরা এই গিগটাকে ওপেন করলাম, ওপেন করার পর দেখেন একটু নিচের দিকে যদি আসি, একটু নিচের দিকে দেখা যাক, একেবারে নিচ পর্যায়ে দেখেন রিলেটেড ট্যাগস, দেখেন vintage T shirt, merchandise design, typography T shirt, graphics T shirt, custom T shirt, এই প্রত্যেকটা এই পাঁচটি হচ্ছে কিওয়ার্ড। এই কয়টি অপশান যদি সার্চ অপশানে আমরা সার্চ করি তাহলে এই গিগগুলো আমাদের কাছে শো করবে। তার মানে এই গিগটি খুবই মানে এই কিওয়ার্ডটা হচ্ছে আপনার গিগের জন্য খুব মানে মোস্ট পপুলার, মানে এটা মানে দিতেই হবে আপনাকে, এটা ব্যবহার না করলে আপনার গিগটি সার্চ অপশানে আসবে না বা আপনি তখন অর্ডারও পাবেন না, ঠিক আছে? তাহলে এটার প্রতি খুব গুরুত্ব রাখতে হবে। তারপর তো আমরা বললাম থাম্বনেলটা কি জিনিস। থাম্বনেলটা হচ্ছে যে প্রত্যেকটা গিগের যে ইমেজটা দেখে আপনি অর্ডার করবেন, এটাই হচ্ছে সেই থাম্বনেল। প্রত্যেকটা ইমেজের এইরকম একটা করে থাম্বনেল থাকে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ইমেজের একটা করে থাম্বনেল আছে। আচ্ছা, প্রত্যেকটা গিগের একটা করে থাম্বনেল আছে, কারণ এ একজন বায়ার ফার্স্ট হয়ে আপনার কি দেখবে, আপনার থাম্বনেলটা দেখবে, আপনার কিওয়ার্ডটা দেখবে, ঠিক আছে? থাম্বনেলটা দেখার পরই সে অর্ডার করবে। আচ্ছা, তারপরে আমরা দেখি নেক্সটে আর কি অপশন আছে। আচ্ছা, ডিসক্রিপশন। একটা গিগের যদি ডিসক্রিপশনটা ভালো হয়, সেই ডিসক্রিপশন পরেই কিন্তু ক্লায়েন্ট আপনাকে অর্ডার করবে। প্রথম পাঁচ লাইনেই বায়ারকে আপনাকে কি করতে হবে, অ্যাট্রাকটিভ করতে হবে, যে এমন কিছু লেখা। দেখেন প্রত্যেকটা গিগে আপনি যতগুলো গিগ দেখবেন, এই গিগের নিচে দেখবেন এখানে কিছু ডিসক্রিপশন অ্যাবাউট this gig, এই গিগ সম্পর্কে কিছু ডিসক্রিপশন আছে, ঠিক আছে? আপনি তাকে প্রথমে হয়তো welcome to my custom T shirt design gig, তাকে welcome জানাতে পারেন। Are you looking for any eye catching typography or graphics T shirt design, তুমি কি কোনো টি শার্ট ডিজাইন খুঁজছো?
তাহলে আমাদের একটা গিগের যে ডিসক্রিপশন আছে সেই ডিসক্রিপশন দেখেই কিন্তু ক্লায়েন্ট আপনাকে অর্ডার করবে, ঠিক আছে? যেখানে ডিসক্রিপশনে লেখা থাকে আপনি তাকে কি কি সার্ভিস দিবেন, কেন আপনাকে সে চয়েস করবে, এই জাস্ট যেই লেখাগুলো দেখে ক্লায়েন্ট বুঝতে পারবে যে আপনি তার গিগের জন্য বা সে যেটা চাচ্ছে সেটার জন্য আপনি পারফেক্ট। আচ্ছা, ডিসক্রিপশন গেল। তারপরে আমরা দেখব সিম্পল ল্যাঙ্গুয়েজ। এখন বিষয়টা হচ্ছে যে যখন আমরা এই গিগগুলো নিয়ে কোনো ডিসক্রিপশন বা যখন কোনো টাইটেল ব্যবহার করব, সেখানে অবশ্যই একেবারে সিম্পল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করার চেষ্টা করব, ঠিক আছে? খুব জটিল কোনো ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করব না, কারণ সিম্পল ল্যাঙ্গুয়েজগুলো ক্লায়েন্টরা ইজিলি বুঝতে পারে, ইজিলি পড়তে পারে, ঠিক আছে? খুব কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলে তাদের কাছে অনেক কঠিন মনে হয়, ঠিক আছে? আচ্ছা, দেন আমরা পরবর্তী যে স্টেজ আছে সেটা দেখব, অ্যাক্টিভ থাকা। যে ফাইবারে আপনাকে অর্ডার করার পিছনে আরেকটি বড় মাধ্যম হচ্ছে যে আপনি ফাইবারে কতক্ষণ অ্যাক্টিভ আছেন। আসলে ফাইবারে যত সময় আপনি অ্যাক্টিভ থাকবেন, যে অনলাইনে থাকবেন, আপনার গিগগুলো সার্চ অপশানে ক্লায়েন্টরা সার্চ করা মাত্র আপনার গিগটি আপনার কাছে শো হবে। যখনই আপনার কাছে শো হবে তখনই আপনি কি করতে পারবেন, আপনাকে নক করলে আপনি তার ফিডব্যাক দ্রুত দিতে পারলে আপনার অর্ডারটা আপনার জন্য ইনশাল্লাহ আপনার কাছে চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা নেক্সট যে অপশানটি আছে যে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ, মানে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে যে চব্বিশ ঘন্টায়, এমনটা না যে আপনি যত বেশি ফাইবারে অ্যাক্টিভ থাকবেন আপনার জন্য অর্ডার পাওয়াটা তত সহজ হবে, কারণ বাংলাদেশের টাইম অনুযায়ী বাইরের দেশের টাইম বলুন অনেক ডিফারেন্ট হয়। সো আপনি যখন রাত বারোটা একটার দিকে ঘুমাবেন তখন দেখা যাচ্ছে তাদের দিকে কেবল ভোর হচ্ছে বা তাদের দিকে রাত হচ্ছে। সো এই জন্য বিষয়টা হচ্ছে যে আমাদেরকে অ্যাক্টিভ থাকার জন্য কিছু সফটওয়্যার আছে, যেমন ধরেন যে আমি এই যে আমার ইয়ে চলছে, একটা অপশন চলছে যে চব্বিশ ঘন্টা আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি এবং মাঝে মধ্যে অফও রাখি, কারণ ফাইবার যেন ধরতে না পারে যে আমি রোবোটিক সিস্টেম হয়ে আছি। তো আমি চেষ্টা করি যতটুকু সময় বেশি সময় অ্যাক্টিভ থাকার, কারণ অ্যাক্টিভ থাকলে অর্ডার আসে বেশি। আচ্ছা, আরেকটা যেটা বললাম ফাস্ট রেসপন্স, আসলে অ্যাক্টিভ থাকলে ক্লায়েন্টরা যখন আপনাকে এস এম এস করবে আপনার যত দ্রুত রেসপন্স করবেন ততই আপনার অর্ডারটা মানে আসার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? কারণ প্রতিটা ক্লায়েন্টই চায় আপনার সঙ্গে কমিউনিকেশন করে অর্ডারটা নেওয়ার জন্য। আচ্ছা, তারপরে দেখেন ফার্স্ট গিগ শেয়ার করার কৌশল। আচ্ছা, যখন আমরা একটা গিগ পারফেক্টলি আমরা তৈরি করলাম, তৈরি করার পর যখন গিগটা আমরা সাবমিট করব, করার পর এই গিগটাকে শেয়ার করার কিছু অপশান আছে। সাপোজ ধরলাম আমি আমার নিজের গিগে একটা যাই।
যে আপনার যখন গিগগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে বেশি থেকে বেশি শেয়ার করবেন, ঠিক আছে, যত বেশি শেয়ার করবেন গিগগুলো তত Fiverr তাদের অ্যালগোরিদম থেকে বুঝবে যে আপনি আপনার গিগটা বিভিন্ন জায়গায় শেয়ার করছেন, ঠিক আছে। এই গিগগুলো যদি আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, বিভিন্ন ধরনের ক্লায়েন্ট কিন্তু সোশ্যাল মিডিয়াতে থাকে, হতে পারে আপনি ফেসবুকে, হতে পারে টুইটারে, হতে পারে ইনস্টাগ্রামে, ঠিক আছে, লিঙ্কডইনে। এই যে জায়গাগুলোতে যখন আপনার গিগটা বা সার্ভিসটা আপনি শো আপ করবেন, তখন এখান থেকে অর্গানিক কিছু ক্লায়েন্ট আপনার Fiverr গিয়ে আপনাকে অর্ডার করবে। সো আপনাকে যদি Fiverr গিয়ে যদি অর্ডার করে, তাহলেই তো আপনার মানে গিগগুলোর র্যাঙ্ক করবে বেশি, ঠিক আছে। এখানেও একটা রুলস আছে, সেই রুলসটি হচ্ছে যে আপনি মার্কেটিং করে সোশ্যাল মিডিয়া থেকে যদি আপনি ক্লায়েন্টকে আপনার গিগে ঢোকাতে পারেন, তাহলে আপনার গিগে অর্ডারের সংখ্যাটা বেশি আসবে। আর যদি আর আপনার Fiverr মার্কেটিং করে যদি আপনাকে অর্ডার দেয়, তাহলে দেখা যাচ্ছে আপনার গিগের হয়তোবা র্যাঙ্ক দশ পার্সেন্ট হবে। আর যখন আপওয়ার্ক মানে আপনি সোশ্যাল মিডিয়া থেকে মার্কেটিং করে নিয়ে এসে ক্লায়েন্টকে ঢোকাবেন, তখন আপনার প্রায় পঞ্চাশ পার্সেন্ট চলে আসবে। ওকে, আমরা দেখছিলাম যে গিগ শেয়ারের যে কৌশলটা সেটা আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে বেশি থেকে বেশি শেয়ার করতে হবে। আর একটা কাজ পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে যে যখন আপনি Fiverr অ্যাকাউন্ট ওপেন করবেন, ঠিক সেই মুহূর্তে যে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হবে এমনটা না। সো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানোর সবচেয়ে মেইন যে কৌশলটি হচ্ছে সেটা হচ্ছে পোর্টফোলিও। এই পোর্টফোলিওর মাধ্যমেই আপনার প্রোফাইলটা অ্যাপ্রুভ হবে এবং পাশাপাশি আপনার ক্লায়েন্টরা যে আপনাকে কাজ দিবে সেই কাজটি কি দেখে দিবে, আপনার পোর্টফোলিওটা কত সুন্দর সেটা দেখে। তাহলে পোর্টফোলিও জিনিসটা কি, চলুন তাহলে আমাদের প্রোফাইলে আমরা প্রবেশ করি। সো আমরা যখন আমাদের প্রোফাইলে প্রবেশ করব, প্রবেশ করার পর যখন আমরা সুন্দর করে আমাদের প্রোফাইলটাকে সাজাবো, সাজানোর পর দেখবো এখানে পোর্টফোলিও নামে একটা অপশান আছে। সো এই পোর্টফোলিওতে যখন আমরা ক্লিক দিব, ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে কাজগুলো আমরা জানি বা করতে পারি সেই কাজগুলো এখানে পর্যায়ক্রমিকভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। যদি আপনি টি শার্ট ডিজাইন করেন, সো টি শার্ট ডিজাইনকে সাজাইতে হবে। যদি আপনি লোগো ডিজাইন করেন, লোগো ডিজাইনকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে। বা আপনি যদি বিজনেস কার্ড করতে পারেন, বিজনেস কার্ডকে আপনি সাজিয়ে রাখতে পারেন। যদি আপনি ব্যানার ডিজাইন পারেন, তাহলে ব্যানার ডিজাইনকে সাজিয়ে রাখবেন। যদি ব্যাকগ্রাউন্ড রিমুভালের কাজ করেন, সো ব্যাকগ্রাউন্ড রিমুভালটাকে কি কি প্রজেক্টে কাজ করবেন সেই ইমেজগুলো আপনি এখানে দিবেন। তাতে কি হবে, একজন ক্লায়েন্ট আপনার প্রোফাইলটা ভিজিট করার পর সে বুঝতে পারবে যে আমার কাঙ্ক্ষিত মানের যে কাজ আমার প্রয়োজন সেই কাজটি আমি এই ক্লায়েন্ট দ্বারা বা এই ওয়ার্কার দ্বারা আমি করতে পারবো।
তাহলে সুবিধাটা কি হবে, আপনি খুব সহজে অর্ডার পাবেন, সেই ক্লায়েন্টও বিশ্বাস, বিশ্বাস অর্জন হবে যে আমি এনার কাছে গেলে আমি কাজটি করলে আমার টাকাটা নষ্ট হবে না। সো অনেকেই আমরা Fiverr account খুলি কিন্তু পোর্টফোলিওটাকে আমরা সুন্দর করে সাজাই না, কারণ আপনার এই কাজ পাওয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করবে এই পোর্টফোলিও, ঠিক আছে? আশা করি পোর্টফোলিও জিনিসটা কি আপনারা বুঝতে পারছেন। সো এই যে আমরা যে কয়টা জিনিস দেখলাম, আরেকটা হচ্ছে আহ, আমরা তো এটা আলোচনা করলাম যে সোশ্যাল মিডিয়া কিভাবে কাজ করে। আচ্ছা, তাহলে এই যে আমি বেশ কয়েকটা টপিকস নিয়ে আলোচনা করলাম যে আমাদের এই কয়টা টপিকস আমরা যদি মাথায় রেখে আমরা Fiverr প্রোফাইলটাকে ক্রিয়েট করতে পারি, তাহলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে যে আজকের যে টপিকসটা আমি বললাম এটা ভালোভাবে আপনারা বুঝবেন। আর পরবর্তী ভিডিওর যে টপিকসটি হবে সেটি হচ্ছে আমরা কোন নিচটি নিয়ে কাজ করলে আমরা Fiverr-এ ভালো কাজ করতে পারবো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আসব যে কোন নিশ নিয়ে আমরা কাজ করলে আমরা Fiverr-এ বেশি থেকে বেশি সাকসেস হতে পারবো, ঠিক আছে? সো এই প্রত্যেকটা অপশনই আমাদেরকে জানতে হবে। দেন এটার মধ্যে আমরা এখন গিগের দিকে আমরা অগ্রসর হব, নিশের দিকে অগ্রসর হব। সো নিশটাকে আমরা চয়েস করব, চয়েস করে কিভাবে সিও করতে হয়, কিভাবে থাম্বনেল করতে হয়, কিভাবে ডিসক্রিপশন লিখতে হয়, এটা আমরা পর্যায়ক্রমিকভাবে দেখব। আশা করি যদি আপনারা এই ভিডিওটি আপনাদের জন্য ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম Fiverr রিলেটেড বা ফ্রিল্যান্সিং রিলেটেড আরও বেশি থেকে বেশি যদি আপনারা অর্ডার পেতে মানে ভিডিও পেতে চান আপনাদের কেরিয়ারকে ডেভেলপ করার জন্য বা আরও ভালো কিছু শেখার জন্য, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে টাকে সাপোর্ট করবেন। যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে তাদের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।